এই স্যারের কম্পিটিটিভ এক্সামের ব্যাচটা কবে শুরু হবে?
এই তো বলো কিছুদিনের মধ্যেই চালু হবে।
হুম, আমি তো ভাবছি ডাক্তার হব না ইঞ্জিনিয়ার হব।
আমার তো আবার আর এক সমস্যা, মা বলছে ডাক্তার হতে, বাবা বলছে ইঞ্জিনিয়ার হতে, কি হব ভেবেই পাচ্ছি না।
আমি তো ইউপিএসসি এনডিএ এর পরীক্ষা দেবো।
এখন তো আবার অনেকে প্যারামেডিক্যাল, নার্সিং এইসবও করে।
ও তোরা এবার থামতো বল, এবার এই ব্যাচে কি তোরা টিচার্স ডে পালন করবি?
হ্যাঁ, গ্রুপ করে চাঁদা তুল, তাহলেই হবে।
এই স্যার আছে, স্যার আছে, চুপ চুপ চুপ।
হুম, শুনলাম তোদের আলোচনা। তা তোরা টিচার্স ডে পালন করতে চাইছিস, তা তো বেশ ভালো কথা, কিন্তু তার আগে আমাকে একটা প্রশ্নের উত্তর দে তো। এই যে তোরা সবাই মিলে যে এত বড় করে যে টিচার্স ডে পালন করছিস, তোরা আদেও তোদের মধ্যে একজনও কেউ ভেবেছিস যে বড় হয়ে আমিও এই স্যারের মতো একজন টিউশন টিচার হব? আচ্ছা, তোদের কথা নয় বাদই দিলাম, তোদের যে এত বন্ধু বান্ধব রয়েছে তাদেরও কখনো বলতে শুনেছিস যে আমিও বড় হয়ে এরকম টিউশন টিচার হব, বাচ্চাদের পড়াবো? শুনেছিস?
না।
শুনেছিস তো? তাহলে ভেবে দেখ তো, তোরা এমন একটা প্রফেশনকে এত বড় করে সেলিব্রেট করছিস যেটাকে আদতে তোরা কেউ মানে রেসপেক্টই করিস না। এটা কি ঠিক বল? ভেবে দেখ তো একবার।